হ্যালো, আসসালামু আলাইকুম। এমজি প্লাস চন্দ্রিমা আউটলেট থেকে আমি ফিরোজ আবারও চলে আসলাম। আমাদের রমজান নিয়ে কি প্রস্তুতি বা এমজি Plus Retail চন্দ্রিমা আউটলেটের রমজান নিয়ে আপনাদেরকে কি দেওয়ার জন্য আমরা এত হয়রান হয়ে দোকান সাজানো গোছানো করে রাখলাম, আপনারা কখন আসবেন আপনাদের অপেক্ষায়, সে অপেক্ষার অবসান ঘটিয়ে অসংখ্য রমজানকে নিয়ে কালেকশন আমাদের শোরুমে চলে আসছে। আপনারা যারা প্রোডাক্টগুলো সবচেয়ে কম রেটে কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের চন্দ্রিমা সুপার মার্কেট একশো চার নাম্বার আউটলেটে ভিজিট করবেন। আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, প্রাইস ধারণা দিচ্ছি এবং কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, আমার সাথে থাকবেন। একটু আসো ভাইয়া, একটু ক্লোজলি আসো। এরকম কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনি পারচেস করতে আমাদের আউটলেটে চলে আসতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টের উপর থাকতেছে এরকম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনাকে যদি একটু প্রোডাক্ট দেখাই, একটু দেখাও। এরকম সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্রিমিয়াম প্রোডাক্ট নিতে হলে আমাদের আউটলেটটা ভিজিট করুন। প্রত্যেকটা প্রোডাক্টের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে। এবং আপনি যদি চান আপনার কোমর কত, আপনার কোমর চল্লিশ, আপনার কোমর বিয়াল্লিশ, আপনার কোমর চৌচল্লিশ, কোনো সমস্যা নেই। এমজি প্লাস আপনাকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিবে সবচেয়ে কম দামে। এই জন্য আমার আউটলেটটা ভিজিট করুন, চন্দ্রিমা সুপার মার্কেট একশো চার নম্বর শপ এমজি প্লাস। এবং সুন্দর সুন্দর আপনি যদি ফর্মাল ওয়াশ চান, আপনি যদি ক্যাজুয়াল ওয়াশ চান, আপনি যদি এক কালার শার্ট চান, পাঞ্জাবি চান, বেল্ট চান, পোলো টি শার্ট চান, এবং ইন্ডিয়া চাইনিজ ফ্যাব্রিক্সের যদি আপনি চিন্তা করেন যে আমি একটা চাইনিজ ফ্যাব্রিক্সের গ্যাবার্ডিন পরবো, কোন আউটলেটে যাবো বা প্রোডাক্টটা কোথা থেকে পারচেস করলে আমার জন্য অ্যাকুরেট হবে, আমার আউটলেটে চলে আসুন, চন্দ্রিমা সুপার মার্কেট একশো চার নম্বর আউটলেটে। আপনি চাইলে এরকম সুন্দর প্রিমিয়াম ফ্যাব্রিক্সের প্রোডাক্টগুলো আপনার হতে পারে। আপনি ঈদটা সুন্দরভাবে কাটাতে পারেন সবচেয়ে কম দামে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। ফ্যাব্রিক্সটা দেখুন, আমার সুইংটা দেখুন এবং কালারটা দেখুন, খুব সুন্দর নির্ভুল ডিজাইন করা, পকেটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এরকম অসংখ্য কালেকশন আছে। চাইলে পোলো টি শার্ট নিতে পারবেন, চাইলে মোবাইল প্যান্ট নিতে পারবেন, এবং চাইলে আধুনিকতার সাথে তাল মিলিয়ে চাইলে আপনি এরকম কোয়ালিটি ফুল লাক্সারিয়াস পাঞ্জাবি নিতে পারবেন। এবং আপনি যদি চান যে এক শোরুমে যে আমি ছেলেদের সকল আইটেম, মেন্স স্টাইলের যত আইটেম আছে সকল আইটেম আমি পারচেস করে চলে আসবো, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি খুব শীঘ্রই এমজি প্লাসের আউটলেটটা ভিজিট করুন। এরকম সুন্দর সুন্দর প্রিন্টের শার্ট আপনি পেয়ে যাবেন, চাইলে এরকমও নিতে পারবেন। আপনি যদি মনে করেন না আমি এক কালার নিব, তাও একটু প্রিমিয়াম নিব, তাও পাবেন। আপনি যদি করেন আমি প্রিন্ট নিব, এরকম প্রিন্ট, এরকম অসংখ্য প্রিন্টের এক কালারের মধ্যে শার্ট পেয়ে যাবেন। আপনি যদি চিন্তা করেন আপনি একটু হেলদি, আপনি একটু মানে আপনার স্বাস্থ্যটা একটু প্লাস, সমস্যা নাই ভাই, আপনার জন্য আছে এমজি প্লাস। আপনি চাইলে আমাদের প্রত্যেকটা শার্টের ডাবল এক্সেল আছে, এম আছে, এল আছে, এক্সেল আছে। আপনি ডাবল এক্সেল আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কি করতে পারবেন, পারচেস করতে পারবেন। আপনি যদি কটন লাভার হন, মানে এক্সপোর্টের ফ্যাব্রিক্স এর মধ্যে কোনো প্যান্ট পরতে চান, তাহলে আমি বলবো যে আপনি এমজি প্লাসে ভিজিট করুন। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে রমজানে মাসে রমজান আসলে মানুষ প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, জিনিসের উপরে দাম বেড়ে দেয়, আর আমরা এই মাত্র প্রতিষ্ঠান যে আমরা প্রোডাক্টের দাম কমিয়ে দিছি এবং আপনাদের জন্য কি রাখলাম, অফার রাখলাম। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরকম এক্সপোর্টের প্রোডাক্ট কিনতে পারবেন, শার্ট কিনতে পারবেন, মোবাইল প্যান্ট কিনতে পারবেন, পাঞ্জাবি কিনতে পারবেন।
এবং স্লিম ফিটের গ্যাবার্ডিন চাইলেও এরকম অসংখ্য কালার আছে, দেখে কিনতে পারবেন। এবং আপনি যদি মনে করেন না আমি সলিডের মধ্যে আমি স্টাইলিশ জিন্স জিন্স পরবো না বা একটু নর্মালের মধ্যে জিন্স পরবো, তাহলেও আপনি এরকম এমজি প্লাসের সুন্দর ডিজাইনের জিন্স পরতে পারবেন। প্রোডাক্টগুলো পারচেস করতে আমার আউটলেট ভিজিট করুন। ভালো থাকুন।